আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে দুপুরবেলা অনেক রকম মাছ মাংস নেই, শুধুমাত্র ভর্তা ভাজি, এবং আজকের পরিবেশনাটাও অন্যরকম। আজকে ম্যাক্স এটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে পিতলের সেটটা দেখছেন, এটা আমার একটা স্টুডেন্ট পাঠিয়েছিল কয়েকদিন আগে, কয়েকদিন না কয়েক মাস আগে, তো উঠিয়ে রেখেছিলাম। আবার আজকে ম্যাক্স বললো এইটাই খান, ভালো লাগবে, এটা বের করেছি। আর আজকে খাঁটি মধু সিরাজগঞ্জ, যেখানে অথেন্টিক সব রকম মানে ঘি, সরিষার তেল, মধু, বিভিন্ন এই প্যাটার্নের যে খাবারগুলো আছে সেগুলো পাওয়া যায়।
সরিষার তেল।
এবং আমার একটি স্টুডেন্ট বাবু, আগে নৃত্যশিল্পী ছিল, এখন সে বিজনেসম্যান হয়ে গিয়েছে। ও মাঝে মাঝে আমার জন্য পাঠায় এবং আমার আরও কিছু পরিচিত জনরা আছে, তারা অর্ডার দিলে তাদের জন্য পাঠায়। খাঁটি মধু সার্চ দিলে চলে আসবে, আমি লিঙ্ক দিয়ে রাখবো। আমি কিছুদিন আগে একটা ঘি অর্ডার দিয়েছিলাম, এটা একদমই ভালো না।
এটা সুখে দেখেন।
এটা যখনই আমি কোথা থেকে, নেত্রকোনা না কোথা থেকে আসছিল, প্রথম থেকেই ও বলছিল যে এটা ভালো না, ভালো না, কিন্তু এইটার একদম আমি ফ্রিজে রেখেছি বিধায় এটা ই হয়ে গিয়েছে, কিন্তু নর্মালি এটা খুবই সুন্দর দেখতে।
এটা তেমন একটা ভালো না। তেল তেল গন্ধ। এটা ভালো দেখ। এটা বাবু ভাই পাঠাইছে।
এটা বাবু পাঠিয়েছে। আর এটা হচ্ছে কালো জিরার মধু, যেটা আপনার শরীরের জন্য খুবই ভালো। কালো জিরার মধু কে কে খেয়েছেন? এটা পাঠিয়েছে আমার জন্য। আর এটা একদম খাঁটি সরিষার তেল।
খাঁটি সরিষার তেল।
আর আজকের এই ইনটা আমি বাবুর খাঁটি মধুর লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে গরম ভাত, এখানে হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি ভর্তা, চাপা শুটকি, আর এটা হচ্ছে
কাঁঠালের ভর্তা, শুটকি ভর্তা, রেহা দিয়ে ডিম দিয়ে একটা ভাজি আর কি।
চিচিঙ্গা। ও ওর ভাষায় বলল রেহা, চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি।
রেহা ভাজি।
এখানে আলুর দম, এখানে ডাল, পাতলা ডাল। তো আমি কি দিয়ে শুরু করবো আজকে? আজকে ম্যাক্স বেড়ে খাওয়াবে।
একটু ঘি নেন আগে, যেহেতু ভর্তা ভাত
এতগুলো ভাত খাবো ম্যাক্স? এমনি মানুষ আমাকে মোটু পেটুক এগুলো কিন্তু খেপায় অনেক,
যতটুকু পারেন। <chuckles>
এতগুলো ভাত খাওয়া যাবে না।
নেন, আপনি তো খান না, ছেড়ে দিবেন নি।
না খাই না।
কি দিব বলেন আগে?
শুটকিটাই নেই নাকি? না কাঁঠালে বেঁচে।
কাঁঠালের ভর্তাটা নেন।
হ্যাঁ, লবণ কি দিয়েছে? লবণ লাগবে না সাথী? বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে
এরকম ঘিয়ের গন্ধ হলে তো পুরো প্লেট সাবার হয়ে যাবে।
অবশ্যই সবাই সিরাজগঞ্জে যাবেন। আর <chuckles> খাঁটি মধু, খাঁটি সরিষার তেল আর খাঁটি ঘি অবশ্যই বাবুর পেজ থেকে নেবেন।
খাঁটি মধুর খাঁটি স্বাদ।
বাবুর পেজের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেব।
আর আমার নায়িকা ছাত্রীদেরকে বলছি, তোমরাও যারা খাঁটি খেতে চাও এখান থেকে অর্ডার করবা। তো ম্যাক্স অনেক ভাত খায়, তো এই জন্য দেখাচ্ছে না, খাবে।
<chuckles>
অনেক মজা। এরকম ক্যামেরার সামনে এরকম ক্যামেরার সামনে খেতে পারবো না।
একটু শুটকি ভর্তা নেন, নেন। তাই একটু।
তো আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।